নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। Mandal Cooking House এর পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাই শুভকামনা জানিয়ে আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, খুব পরিচিত রেসিপি বেগুনি, তবে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে। অনেকেই বলে বেগুনি খায় না, তেলে ভাজা খায় না, পেটের সমস্যা হয়। তাদের জন্য বলবো এভাবে বানাবেন, কোনো সমস্যা হবে না। আর সামনে শীতকাল তো পড়েই গেছে, শীতকাল মানেই তো তেলে ভাজা, আর খাদ্যরসিক বাঙালি সে একই, তাহলে তো কথাই নেই। আজকের বেগুনিটা কীভাবে রেসিপিটা বানায় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। বেশ কতকগুলো বেগুন নিয়েছি, এখান থেকে কয়েকটা বেগুন নেব, নিয়ে আমরা বেগুনির জন্য প্রথমে কেটে নেব। বেগুনি বানানোর জন্য এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, আর এখন এই থালাতে কেটে রাখবো। যখন বেগুন কেটে রাখবেন, যেই জলের মধ্যে দেবেন সেই জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে বেগুনের মধ্যে লবণটা গেলে বেগুনটা খেতে টেস্ট ভালো হবে। বেগুনটা ফ্রেশ বেগুন, একটুও পোকা নেই। বর্তমানে আমাদের এই বামনহাটা অঞ্চলে 60 টাকা করে বেগুন। আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনাদের ওখানে বেগুনের বাজার দর এখন কেমন জানাবেন। বেগুনটা চার ফালি করে নিয়েছে। এবার এক ফালির মধ্যে এভাবে সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিয়ে লবণ জলে দেবেন, দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবেন। আমরা এখন সব বেগুনগুলো কেটে নিই। মা এখানে দু রকম সাইজের বেগুন কাটছে, দেখুন। এটা পুরো একদম দুফালি করে নিয়ে পাতলা পাতলা করে করেছে, আর এটা চার ফালি করে করে গেছে। আপনাদের যেটা সুবিধা হবে সেটাই করবেন। এখানে এক বাটি বেসন নিয়েছি, এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এই ব্যাটারটা এখানেই বানিয়ে নেব। এই বেসনের মধ্যে আন্দাজ মতন লবণ দিয়ে দেব, এক চামচ জোয়ান দিয়ে দেব। এই জোয়ানটা দেবেন, দেখবেন তেলে ভাজা যে কোনোই তেলে ভাজা খান না কেন কোনো রকম আপনার অসুবিধা হবে না, পেটের সমস্যা হবে না। এই জোয়ানটা বাড়িতে যখন বানাবেন, এটা তো বাজারে দেয় না, বাড়িতে বানালে তবেই কিন্তু এগুলো দেয়া যায়। আর বাড়িতে এভাবেই বানিয়ে খাবেন। এক চামচ কালো জিরে দিয়ে দেব। এবার এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচের একটু কম একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এর মধ্যে গোটা পোস্ত এক চামচ দিয়ে দেব। সমস্ত উপকরণ একটু চামচ দিয়ে এভাবে একটুখানি মাখিয়ে নেবেন।
শুকনো অবস্থায় খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গুলে নেব। এটা খুব বেশি মোটাও হবে না ব্যাটারটা, আর খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম করতে হবে। মা, তুমি বেগুনের আর কি রেসিপি জানো গো? Unique recipe. ঠিক এই পর্যায়ে 1/4 বেকিং সোডা দিতে হবে, বা খাবার সোডা যেটা দোকানে বলে থাকি, এটা দেবেন। এখন সোডাটা দিয়ে দিচ্ছি। ঠিক হাফ ফেটানোর পরেই কিন্তু দেবেন। তারপরে জাস্ট একবার ফেটিয়ে নেবেন। এবার ভাজতে শুরু করবেন গরম তেলে। ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে দেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার বেগুনিগুলি ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। গরম তেলের মধ্যে একটা ছেড়ে দেওয়া হলো। আর এভাবে ব্যাটারটা লাগাতে হয়, এর মধ্যে এভাবে চুবিয়ে নিতে হয়, নিয়ে একটুখানি গা থেকে ছেনে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হয়। কি সুন্দর ফুলছে দেখুন, দারুণ কালার, খুব সুন্দর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা উঠিয়ে নেব। এইভাবে ব্যাটারের মধ্যে পুরো টুবিয়ে নিতে হবে, নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন আমরা কিভাবে বাড়িতে বেগুনি বানাই। এভাবে বানাবেন, কোনো দিন আপনার কোনো পেটের সমস্যা হবে না। এভাবে লাল লাল করে এখন সব বেগুনিগুলোই ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখলেন আমরা কিভাবে বাড়িতে বানাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে আমাকে ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।